নমস্কার, Daily NewsLine চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। সোনাই উন্নয়ন খণ্ডের অধীন শিলডুবি জিপি কার্যালয়ে এলাকার পঞ্চায়েত প্রতিনিধি, আশাকর্মী, অঙ্গনবাড়ি কর্মী এবং স্বেচ্ছাসেবী সংস্থার কর্মকর্তাদের উপস্থিতিতে বৃহস্পতিবার বিকশিত ভারত সংকল্প যাত্রা কার্যক্রম সম্পূর্ণ হয়। সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের সুযোগ সুবিধা সহ সরকারি পরিষেবাগুলো কিভাবে জনগণ সহজভাবে গ্রহণ করতে পারেন তা বিস্তারিতভাবে তুলে ধরে এদিন বক্তব্য রাখেন জেলার বিভিন্ন বিভাগের আধিকারিক। এদিন জেলা সমবায় বিভাগের সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় কুমার বর্মন বলেন, সরকার বিভিন্ন বিভাগের মাধ্যমে জনগণকে সুযোগ সুবিধাগুলি দিয়ে চললেও কার্যক্রমগুলি অনেক ক্ষেত্রে জনগণের কাছে না পৌঁছার দরুন সুযোগ সুবিধাগুলো আর ভোগ করতে পারেন না সংশ্লিষ্ট হিতাধিকারীরা। বিকশিত ভারত সংকল্প যাত্রা কার্যক্রমের মাধ্যমে সরকারের কার্যক্রমগুলো সঠিকভাবে জনগণের পৌঁছবে বলে জানান সঞ্জয় কুমার বর্মন। এদিন একইভাবে অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন ডিআইসিসির জেনারেল ম্যানেজার এস ডঙ্গল, পরিবহন আধিকারিক ফিলিপিন্স টুসো, ভেটেরিনারি আধিকারিক ডাক্তার লমেন সিংহ, কৃষি আধিকারিক উসমান গনি লস্কর, দেবীমায়া শর্মা প্রমুখ। অনুষ্ঠান শেষে পরিবেশন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। বিস্তারিত দেখতে থাকুন Daily NewsLine চ্যানেলের ক্যামেরা।
আচ্ছা, পি এম বিশ্বকর্মা যে যোৱা বছৰ ছেভেণ্টিন ছেপ্টেম্বৰত লঞ্চ কৰা হৈছে আমাৰ অনাৰেবল প্ৰাইম মিনিষ্টাৰৰ। এইটো স্কিমত এতিয়ালৈকে আমি নাইনটিন থাউজেণ্ড প্লাছ এপ্লিকেশ্যন পাইছোঁ অল অভাৰ কাছাৰ ডিষ্ট্ৰিক্ট। এইটো স্কিম হ'ল সৰু স্কিম, তিনি লাখৰ হয়। Carpentry, tailoring, goldsmith, doll and toy maker, locksmith, hammer and tool kits, fishing net, washerman, garland maker, cobbler, basket, mat, broom, coil weaver, sculptor, pottery, armourer, boat maker, mason, blacksmith, barber. এই আঠাৰটা স্কিমহে মানে অল অভাৰ ইণ্ডিয়াত আঠাৰটা স্কিম দিছে। বাকী স্কিমটো বহুত আছে, কিন্তু এই স্কিমত আঠাৰটা স্কিম আছে। এই আঠাৰটা স্কিমটো আমাৰ পৰম্পৰাৰ স্কিম হয়, সেইটো ট্ৰেডিশ্যনেলি প্ৰেক্টিচ স্কিমছ। এই।
জিপিতে অনুষ্ঠান দুপুর দেড়টা থেকে চলছে। সেই ডিপার্টমেন্ট এখানে আমি অংশগ্রহণ করেছি। আমার ডিপার্টমেন্ট কোঅপারেশন ডিপার্টমেন্ট। আমি এই ডিপার্টমেন্টে সিনিয়র ইন্সপেক্টর হিসেবে কাজ করি। আমাদের অফিস সদরঘাট করোটাগড়ির অপোজিট উল্টা দিকে। এবং আমাদের এখানে যা স্কোপ, যেগুলো সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, সেটা আমি কতগুলো আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত আপনারা যেমন ইন্ডিভিজুয়াল স্কিম ব্যক্তিগতভাবে যদি করতে চান, তাহলে মানি লেন্ডিং স্কিম করতে পারবেন। মানে এই যে টাকা ধার দেওয়া ব্যবসা, যেটা একজনের নামে, তো তার সব কিছু কেওয়াইসি থাকতে লাগবে, তার জমিন নামে, তার নামে জমিন জমা থাকতে লাগবে, ইন্ডিয়ান নাগরিক হতে হবে, ভারতীয় নাগরিক হতে হবে। এইভাবে যেমন। আর যদি গ্রুপ করতে চান, গ্রুপে এলে অজস্র স্কিম আছে আমাদের অফিসের আন্ডারে। যেমন আপনারা ছাগলের ফার্ম করতে পারবেন, বিভিন্ন ফার্মিং করতে পারবেন, ডাকারি ফার্ম করতে পারবেন, হাঁসের ফার্ম করতে পারবেন, গরুর ফার্ম করতে পারবেন। এগুলো সব রেজিস্ট্রেশন আমাদের অফিস থেকে দেওয়া হয়। সেই হিসাবে মিনিমাম দশজন মানুষ আপনারা প্রথমে গ্রুপে রেজিস্ট্রেশন করতে হইলে দশজন মানুষ অ্যাপ্লাই করতে লাগে। দশজনে মিলিত হয়ে প্রমোটার্স বলে থাকে, প্রমোটার মেম্বার্স দশজন লাগে। দশজনে যদি অ্যাপ্লাই করে, এরপরে আমাদের অফিস থেকে রেজিস্ট্রেশনের ব্যবস্থা করে দেওয়া হয়। রেজিস্ট্রেশন করার পরে এটা ধরেন তিন বছর পরে এটা এটার অডিট হইব, ব্যালেন্স শিট হইব, অডিট হইব, সব কিছু ঠিকঠাক থাকতে লাগবো। বছরে একবার অ্যানুয়াল জেনারেল মিটিং হইতে লাগবো, committee, full fledged managing committee থাকতে লাগবো, ইলেকশন বাবদে হইব বা সিলেকশন হইব, সব ফর্মালিটি যদি ঠিকঠাক হয়, গভর্নমেন্ট থেকেও মানে টাইম টু টাইম এটা হবেন। বর্তমানে অনেকটা আছে, অনেকটা স্কিম আছে বর্তমানে যে চলছে, এই এত অঞ্চলেও চলছে, সব সব কাছাড়ে, সমগ্র কাছাড় ব্যাপী সব দিকেই আছে। তো যারা জানেন না তাদেরকে বলছি যে আজকের সবাই তো একসঙ্গে সব যোগাযোগ হচ্ছে না, আমার নাম্বার বা আমার নামটা লিখে নেন, বা আমাদের অফিসে আসে করে আমাকে পাবেন, বা আমার অফিসে আসে করে আমার বিভিন্ন অফিসারকে যোগাযোগ করিয়া আপনার গ্রামের মানুষ, গ্রামের জন্যই এই বিভিন্ন স্কিম আপনার সুযোগ সুবিধা নিতে পারবেন। ধন্যবাদ। এই।
কিছুমান হাত নাই, তেনেকুৱা চাৰি চাৰি লাখৰ ওপৰত মানুহ আছে। তাৰোপৰি আকৌ আপোনাৰ ডেৰ লাখ মানুহে মৰে প্ৰত্যেক বছৰ। তো সেইখিনিত আপোনাৰ ঠিক কৰোঁতে চৰকাৰৰ মানে আপোনাৰ ক্ৰ'ৰ্ছৰ পইচা গুচি যায়। তো সেইবাবে আপোনাৰ চাব গ'লে আপোনাৰ এইটো এক্সিডেণ্ট কেছ আমাৰ ইণ্ডিয়াত ক'ভিড নাইণ্টিনতকৈ বেছি মানে ভয়ংকৰ হয়। তো সেইটো কাৰণে কিছুমান বস্তু মই লিখি লৈ আছোঁ, আপোনালোকে সেইখিনি অকণমান কি কয় ফ'ল' কৰিব যে আপোনালোকে দুইচকীয়া চলোৱা গাড়ী বহুতে মানে হেলমেট নিপিন্ধে, হেলমেট নিপিন্ধাকৈ যায় বা হেলমেট ল'লেও হাতত লৈ চলাই থাকে, পুলিচ দেখিলেহে পিন্ধে বা কোনোবা চেকিং ক'ৰবাত চেকিং থাকিলেহে পিন্ধে। চ' একচুৱেলি হেলমেট বনোৱাটো কাৰণ হ'ল পুলিচৰ পৰা বাচা বা আপোনালোকে চেকিঙৰ পৰা বাচিবলৈ নহয়, নিজক যোনে চলাই আছে, যোনে পিন্ধি আছে তাকে ছেফটিৰ কাৰণেহে বনালে। তো আপোনালোকে সেইটো যিমান পাৰে এভইড কৰিব হেলমেট নিপিন্ধাটো।
এছাইন বি এল আছে জাহাংগীৰ আলম চৌধুৰী ইয়াত আছে। চ' সিয়ে কৈ দিব চব ইয়াতে যিমান ভেৰিফিকেশ্যনৰ কাম, যিমান আমাৰ যি ৰেজিষ্ট্ৰেশ্যনৰ কাম যি আছে, ত' এইটো ভয় কৰিব নালাগে যি আধাৰ কাৰ্ড আমি শ্বেয়াৰ কৰি আছোঁ বা অ' টি পি শ্বেয়াৰ কৰি আছোঁ, বুজিলে? ত' ইয়াৰ বেনিফিট কি আছে?
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। নতুন ভিউয়ার্স হলে আমাদের চ্যানেলটি চট করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Daily NewsLine চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।